Hello dear friends, good morning, good afternoon, good evening. প্রত্যেকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকে, বিশেষ করে প্রিয় অনপ্যাসিভ পরিবার, 14ই আগস্ট আজকে 2025, সুন্দর একটি সকাল, যেটা অন্য দিনের চাইতে একটু আলাদা। বরং এই দিনটা আজকে আমাদের এক নতুন আশা, নতুন শক্তি, নতুন একটি সম্ভাবনা, যেটি সম্ভাবনাময়। আমরা সবাই জানি যে অনপ্যাসিভ কেবল শুধু এত বড় একটা পরিবার নয়, বরং এতে একটা বিপ্লব আছে, এমন একটি আন্দোলন আছে যা প্রযুক্তির জগৎ পরিবর্তনের জন্য এটা হচ্ছে প্রস্তুতি চলছে। যত দিন যাচ্ছে আমরা আমাদের লক্ষ্যেরও কাছে যাচ্ছি, আমাদেরকে সেই কাছাকাছি নিয়ে যাওয়া হচ্ছে। এবং আজ সেই দিন যাত্রার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইল ফলক, যে আমরা আজকে 14ই আগস্ট খুব ভালো দিন বলে মনে করতেছি, ভালো বোধ করতেছি, ভালো অনুভব করতেছি। একটি বড় খবর এবং উত্তেজনাপূর্ণ খবর, যেটা আমরা এই আজকের লাইভটাতে যেখানে সবাই মনের আনন্দে এক ধাপ লাফিয়ে উঠবো ইনশাআল্লাহ। তো আমাদের যে সরাসরি যে ওয়েবিনারটা, যে লাইভ স্ট্রিমটা মিস্টার অ্যাশ মুফারে কর্পোরেট ওয়েবিনার যেটা সবাই দিয়েছেন, তো আমরা সবাই এক্সাইটেড আছি। এটি হচ্ছে আমাদের ভবিষ্যতের দিকে নির্ধারণে যেখানে সাহায্য করবে। আর আজকের সবচেয়ে বড় আপডেট হচ্ছে আজকের রাতটি খুবই গুরুত্বপূর্ণ একটি কর্পোরেট ওয়েবিনার হতে চলেছে। এটি যে কোনো ওয়েবিনার নয়, এটা হচ্ছে এমন একটি ওয়েবিনার যার জন্য আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর এই অপেক্ষা চলতেই থাকে, যখনই সরাসরি কর্পোরেট থেকে যখন কোনো বার্তা বা মেসেজ আসে তখন তো অনেক কিছু নিয়ে আসে, অর্থাৎ নতুন তথ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা যেটাতে প্রকাশ পায়। আর এই ওয়েবিনারে আমাদের প্রিয় সিইও মিস্টার অ্যাশ মুফারে অন্তর্ভুক্ত আছেন। এটা এমনটা হওয়ার সম্ভাবনা আছে, যখন সে আসবে সে কেবল আপডেটগুলি সাথে করে নিয়ে আসবেন না, বরং এইখানে নতুন চিন্তা, নতুন অনুপ্রেরণাও কিন্তু দিবেন, যা এক অটল আত্মবিশ্বাস আমাদের প্রত্যেকের বয়ে আনবে। তাই এই সময়টা আপনার এখনো যদি মনে না পড়ে আপনার, তাহলে সময়টা আপনি লিখে রাখুন। একটা ঐতিহাসিক ওয়েবিনার আজকের আমি মনে করি। তো এই মুহূর্তের অংশ হতে প্রস্তুত হন সবাই সবাই। এই ওয়েবিনারটি আমাদের সকল প্রতিষ্ঠাতা সদস্যদের জন্য, এটি আমাদের জন্য কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করার একটি সুবর্ণ সুযোগ। এর সর্বশেষ কর্মকাণ্ড সম্পর্কে আমরা জানতে পারবো। বেশ কিছুদিন ধরে আমাদের মনে আছে যে অনেক প্রশ্ন, কিন্তু প্রশ্ন যাই হোক না কেন, যত সন্দেহই থাকুক না কেন, আমরা আশা করি এই ওয়েবিনারে আমাদের সকলের উপর আলোচনা করা হবে। যে এখানে এই সময়টা আপনার শক্তিতে যেখানে কেন্দ্রীভূত করার, একত্রিত করার, দৃষ্টিভঙ্গি বোঝার। আর এই আপডেটটি কেবল একটি তথ্যই নয়, বরং একটা ইঙ্গিত আমাদেরকে দিচ্ছে যে আমরা দুর্দান্ত কিছুর দ্বার প্রান্তে আছি। অনপ্যাসিভের ইকোসিস্টেম ক্রমাগত যেখানে আমরা আপডেট দেখতে পাই, যেখানে আমাদের এআই টুলগুলো অর্থাৎ এই পণ্যগুলো বিশ্বের সেরা, যে আমরা সবাই এই অবিশ্বাস্য যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা এই পরিবারের একটা অন্যতম অংশ, অর্থাৎ প্রতিষ্ঠাতা সদস্য। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রস্তুত হন, আনন্দিত হন, উত্তেজিত হন। আজকের এই সন্ধ্যার জন্য অপেক্ষা করুন, যার জন্য আমি নিজেও খুব এক্সাইটেড, এমনভাবে যা এগিয়ে যাচ্ছে যা ভবিষ্যতে আমাদের সাহায্য করবে। অর্থাৎ আমরা সম্পূর্ণরূপে প্রস্তুতি নিব যে এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই মিশনে যেখানে বিশ্বাস করেছিলাম, আজকে সেই বিশ্বাস যেটা হচ্ছে আমাদের আগামী কাল কি হতে চলেছে, যেখানে আমাদের প্রত্যেকের জীবন লাইফ চেঞ্জার যেটা আরো উজ্জ্বল হতে চলেছে। আর একটা কথা যেটা হচ্ছে আমাদের প্রত্যেকের মনে একটা আলাদা অনুভূতি, স্পষ্ট কণ্ঠস্বর, জোর যে ধারাবাহিকতাটা আছে এটা প্রত্যেকের মধ্যে থাকা উচিত। যে অনপ্যাসিভের যে দৃষ্টিভঙ্গি সেটা খুবই স্পষ্ট এবং উচ্চ। আমরা সবাই একসাথে আমরা এই ওয়েবিনারকে স্বাগত জানাবো এবং আপনি সমস্ত তথ্য পাবেন যেখান থেকে সরাসরি লাইভ স্ট্রিমে থাকলে অর্থাৎ আমরা ভবিষ্যতে আমাদের কৌশলকে উন্নত করতে পারি এবং এরকম ভাবে বলতে পারি যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এই ওয়েবিনার আসলে কখন হবে, কোন সময় অনুষ্ঠিত হবে, আপনারা সবাই যেটা জানেন যে সবাইকে যেটা একদম রিকোয়েস্ট সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে কর্পোরেট ওয়েবিনার আজকে রাত 14 আগস্ট, যেখানে বাংলাদেশ সময় সম্ভবত রাত 11টা বা 10:30, তো এরকম সময়ে হতে যাচ্ছে। আমরা সবাই জানি, ব্যাক অফিসেও দেখেছি আমাদের এই অনপ্যাসিভ পরিবার যেখানে বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা সম্ভাব্য এই সময়টাতে আমাদের সকল বাংলা ভাষাভাষী বা দেশ ও দেশের বাইরে থেকে যারা আছেন এই অনপ্যাসিভের প্রতিষ্ঠাতা সদস্য, তো আমরা সবাই সেখানে যোগ দেওয়ার চেষ্টা করব, মনোযোগ সহকারে আপডেটগুলো শোনার চেষ্টা করব এবং সকলকেই অনুরোধ করতেছি অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট আগে থেকে আপনি প্রস্তুতি নিন, আপনার ইন্টারনেট সংযোগ পরীক্ষা করে নিন, আপনার ডিভাইসটি চার্জ করে নিন, একদম শান্ত স্থানে বসুন যেখানে কোনো বাধা ছাড়াই আপনি এই ওয়েবিনারটা পুরোপুরি শুনতে পারেন। অর্থাৎ একটি বড় ওয়েবিনার যেখানে আমরা আশা করতেছি যে এই সময়ের মধ্য থেকে আমরা প্রস্তুত থাকি। আর প্রস্তুত থাকাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, যেহেতু এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের একটি অনন্য আরেকটি ঝলক যে আমরা এর একটি মুহূর্ত যেখানে মিস করতে পারতেছি না। তাইলে আপনার সম্পূর্ণ মনোযোগ এখন হচ্ছে ওইএস এবং আপনার টাইম, যেটা সবাইকে একত্রিত হওয়ার সময় এসেছে, পরিবার হিসেবে, অনপেসিভ পরিবার হিসেবে একত্রিত হওয়া, অর্থাৎ এই কোম্পানির একটা বড় অংশ। আর সে অংশের দৃষ্টিটাই হলো একসাথে শোনা, একসাথে বোঝা। বিশ্বের প্রতিটি কোণ থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু আজকে এই আমরা লাইভটা এনজয় করব, যেখানে এটা কত শক্তিশালী এবং কত নির্মাণ কাজ চলতেছে, যেখানে আমাদের সবার ঐক্য আমাদের সর্বশ্রেষ্ঠই হলো আমাদের আজকের এই উপস্থিতি। তো আমি বলবো, আমরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেই আজকের এই লাইভটার জন্য প্রস্তুতি নিব। যে কোনো ধরনের নেতিবাচকতা, সন্দেহের কোনো দিকে আমরা কান দেব না। তো ইতিবাচক মন নিয়ে এই ওয়েবিনারে থাকবো। আপনার বিশ্বাসকে যেখানে আরো দৃঢ়ভাবে গড়ে তুলবে। তো ডিয়ার ফ্রেন্ডস, আরেকটি তথ্য দিব, সেটা হচ্ছে ওয়ার্নিং the storm bring. এটা বিল মাস্ট যেটা বলেছে, সতর্কীকরণ, একটা ঝড় আসছে। তো আপনি যদি লক্ষ্য করে থাকেন যে বাতাসে একটা প্রশান্তি আছে, যেখানে আকাশ রৌদ্রোজ্জ্বল এবং নীল, প্রতিষ্ঠাতাদের সর্বত্র উজ্জ্বলতা বিরাজ করছে। এটা ঝড়ের আগে একটা নীরবতা। তো এটা হচ্ছে, এই কথাগুলো একটা রূপক অর্থে বোঝানো হচ্ছে যে খুব শীঘ্রই এই কমাগুলি প্রতিস্থাপন করা হবে, যা আকাশের দিকে তাকালে দিগন্তে মেঘের জমজমাট অবস্থা দেখতে পাবেন। আপনি তাপমাত্রার পরিবর্তন অনুভব করবেন, বাতাসে এক ধরনের প্রশান্তি আর প্রশান্তি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বিশাল কোম্পানিটি যেভাবে গড়ে উঠেছে, ঠিক সেভাবেই ঝড়ের সময় মেঘের মতোই গড়ে উঠেছে। এই নিয়ে কিন্তু একটা উত্তেজনা, আলোড়ন। কিন্তু এই যে ঝড়টা তৈরি হচ্ছে, তা কোনো সময়ের জন্য ধ্বংসাত্মক ঝড় হবে না। এই ঝড় 14ই আগস্ট কোন দিকে যাচ্ছে তার ইঙ্গিত দেবে, এটা বিল মাস্ট তার চ্যানেলে বলেছেন। আর এটি আজ রাত, যেটা আমরা নিউ ইয়র্ক সময় 1টায় জানি, অর্থাৎ এই নতুন কোম্পানিটি হলো একটি ঝড়, এটি পরবর্তী প্রচণ্ড ঝড়ের একটি প্রান্ত। তো এটি আপনাকে এই ঝড়ের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত করবে, যা প্রচণ্ড শক্তির সাথে আঘাত হানতে চলেছে। এই এমন এক শক্তি যা আগে কখনো অনুভব করা যায়নি। তো ডিয়ার ফ্রেন্ডস, মিস্টার অ্যাশ মুফারের এই নতুন কোম্পানি হলো এই ঝড় যা শীঘ্রই পৃথিবীতে আঘাত হানতে চলেছে। এটা রূপক অর্থে মিস্টার বিল মাস্ট এবং জন হোয়াইট তার চ্যানেলে আজকে বলেছেন যে আমরা সারা বিশ্বে যে একটা কৌতূহলী দেখছি এবং অনুভব করছি, শীঘ্রই এই নতুন কোম্পানির দ্বারা প্রতিস্থাপিত হবে, যেখানে আবহাওয়াবিদরা এই ঝড়টির উপর নজর রাখছেন, যা একটি ঝড়ের পরে তৈরি হতে শুরু করেছিল, যা হচ্ছে আমরা যা আশা করেছিলাম, এটি ঘুরে গিয়ে ঝড়ের মৃত্যুর দিকে একটা মোড় নিয়েছে। যে এই নতুন ঝড়টি কেবল একটি ছোট ঝামেলা হিসেবে শুরু হয়েছিল, যেখানে রাডারে ধরা পড়েনি সবেমাত্র, কিন্তু সম্ভবত সময়ে যত গড়িয়েছে ততই স্পষ্ট হয়ে উঠেছে যে এটি কোনো ছোটখাটো ঝামেলা নয়। কিন্তু ভয়ও পাবেন না, এই ঝড় মানবতার কল্যাণের জন্য হতে চলেছে। আপনাকে আপনার ঘরে আর কিছু রাখতে হবে না বা এখানে আসবাবপত্র বেঁধে রাখতে হবে না, এরকম কিছু ইঙ্গিত দিচ্ছেন যে বাতাস এবং বৃষ্টি যাতে আপনার ঘরে না আসে তার জন্য আপনাকে আর ঘরে উঠতে হবে না, যেখানে মুষলধারে বৃষ্টিপাত এবং বাতাসের কারণে বন্যা বা ক্ষয়ক্ষতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। অর্থাৎ এই ঝড়টি একদম আলাদা। 14ই আগস্ট 2025 ঝড়ো হাওয়া সহকারে যে ঝড়টি আসার কথা ছিল, সেটা হচ্ছে এটি সেই বিশাল ঝড় নয়, বরং কেবল একটি শিশুর মতো, যে এটা এই পৃথিবীর উপর থেকেই আসবে। আর এটি আরো দর্শনীয় কিছুর পূর্বসূরি হবে। অর্থাৎ যেখানে ধ্বংসাত্মক ঝড়ের বিপরীতে নতুন কোম্পানিটি এক মানব জাতির উপরে উপহার বর্ষণ করে, যা মানবতার উপকার করবে। এতে বন্যার দ্বারগুলো খুব একটা খোলা হবে না, যেখানে নতুন কোম্পানির প্রাথমিক আগমনের পেছনে যা তৈরি হচ্ছে এবং যা ঘটছে তা হচ্ছে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করবে, আমরা সবাই জানি। তাই আপনার এই রেইনকোটগুলো ঘরে রেখে যাও। বিল মাস্ট বলতেছিলেন যে আপনার ছাতাগুলো ঘরে রেখে বসো এবং এটা দেখো 14 আগস্ট 2025 তারিখে কি ঘটতে চলেছে। অর্থাৎ এই ঝড়টা এমনভাবে বলা হয়েছে একদম রূপক অর্থে। তো মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানিটি হচ্ছে আসল। তো dear friends, thank you so much everyone, আবারও কথা হবে, সঙ্গে থাকুন, একদম এক্সাইটেড থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।